আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্জির আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরাprettি সালাম এবং শুভেচ্ছা নেবেন অবশেষে সব জলপনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে 22 অক্টোবর বুধবার সকালে সেনা বাহিনীর জাদদের বিরুদ্ধে এই গুম এবং অন্যান্য নির্যাতন খুন এই অভিযোগ ছিল তাদের মধ্যে জন সেনা কর্মকর্তা যারা বর্তমানে চাকরিতে রয়েছেন তাদের হাজির করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ আইসিটিতে তাদের মানে বিচারের টাইমটা নিয়ে কিন্তু কাল থেকে অনেক কিছু আমরা শুনছিলাম প্রথমত যে তাদের আদৌ হাজির করা হবে কিনা যদি হাজির করা হয় তাদের কে নিয়ে আসবে তারা কি সেনাবাহিনীর তত্ত্বাবধানে আসবে নাকি পুলিশের তত্ত্বাবধানে আসবে এসব নানান কথা হচ্ছিল তো কালকে ক্যান্টনমেন্ট থেকে আমি নিয়মিত আপডেট পাচ্ছিলাম প্রথমে শুনলাম যে আজকে তাদের হাজিরা দেওয়া লাগবে না কেন লাগবে না কারণ তাদের পক্ষের আইনজীবীরা এই অধ্যাদেশের এই যে নতুন অধ্যাদেশ করে আইসিটি এক যে চেঞ্জ করেছে তারা যে অ্যাড করেছেন এই সেইগুলোকে চ্যালেঞ্জ করা হবে এবং এই রিটের শুনানি না হওয়া পর্যন্ত তাদের আদালতে হাজিরা দিতে হবে না এটা কিন্তু কালকে বিকেলের দিকের কথা দুপুরের পরের কথা তারপরে হঠাৎ করে শুনলাম যে কালকে রাতেই তাদের এই ট্রাইব্যুনালের কাছে হ্যান্ড করা হবে আর এদিকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অ্যাপিয়ারেন্স এটা অনেক আগে শোনা গেলেও কালকে আর শুনিনি আবার রাতে শুনলাম যে তাদের আজকে নিয়ে যাওয়া হবে আইসিটিতে এবং আইসিটিতে গেলে তাদের জামিন দেওয়া হবে এরকম একটা কথাও কিন্তু কালকে আমরা শুনেছি যারা আটক ছিলেন এই অফিসার্স মেসে যারা ছিলেন তাদের কিন্তু বলা হয়েছে যে তোমরা যাও তোমাদের গেলে হাজিরা দিলেই তোমাদের জামিন দেওয়া হবে এরকম নানান ইনফরমেশন কিন্তু তাদের কাছে দেওয়া হয়েছে এই সেনাবাহিনীর বিভিন্ন পক্ষ থেকেই দেওয়া হয়েছে অথরিটির পক্ষ থেকেই এই যে যে কথাগুলো বললাম সম্ভাবনার কথাগুলো বললাম এই সবগুলোই অথরিটির পক্ষ থেকে যারা যে জন ভেতরে ছিলেন অফিসার্স মেসে তাদের সবাইকে এই ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে যে প্রশ্নগুলো একদম শুরু থেকেই ছিল যে অ্যারেস্ট ওয়ারেন্ট না বেরোতেই সবাইকে ডেকে এই আর্মি অফিসার্স মেসে কনফাইন করলেন এবং সবাই বলেছেন যে এটা কিন্তু সেনাবাহিনীর ইতিহাসে একসাথে এতগুলো অফিসার এভাবে সিভিল কোর্টে হাজিরা দেননি এইভাবে মানে একদম চার্জশিট গঠন হয়েছে এটা এটা খুব রেয়ার একটা ঘটনা এবং এটা সেনাবাহিনীর ইতিহাসে একটা কলঙ্কজনক দিন হিসেবে লেখা থাকবে তো এটা নিয়ে জেনারেল ওয়াকার যিনি সেনা প্রধান তিনি বারবার আমাদের কাছে বিভিন্ন নাটকের চরিত্রে এসেছেন একবার বলেছেন যে আমি সবার কাছে গিয়ে বলছি কেউ আমার কথা শুনছে না তিনি বিভিন্ন সময় এটা বলছেন কিন্তু আসলে কি হয়েছে আমি ট্রাইব্যুনালের কিছু সোর্স এর সাথে যোগাযোগ করেছি এই যে গতকাল যে এই গুলো করা হলো একবার বলা হলো আদালতে নেওয়া হবে একবার বলা হলো নেওয়া হবে না একবার বলা হলো গেলেই জামিন দেবে কিন্তু আজকে কি দেখলাম যাওয়ার পরে তাদের সবাইকে কারাগারে প্রেরণ করা হলো কিন্তু এরকম কিন্তু কথা ছিল না জামিনেরই তো কথা ছিল কিন্তু এটি কিভাবে এই ঘটনাগুলো ঘটছে যেটা বলছিলাম যে ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল তাজুল ইসলাম ইসলাম কিন্তু সব সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে আলাপ করেছেন এই সেনাবাহিনীর এই অফিসারদের এই মামলা সংক্রান্ত এই যে তাদের সকালে হাজির করা হবে টাইম এগিয়ে নেওয়া হয়েছে তাদের কারাগারে পাঠানো হবে সব কিছু তাজুল ইসলাম ওয়াকারের সাথে সাথে আলাপ করেছেন একদম বেশ কয়েকবার এবং তাদের জানা সত্ত্বেও তিনি এমন একটা ভাব করেছেন যে তিনি জানেন না তিনি সেনাদের সেনা অফিসারদের পক্ষে কাজ করছেন দ্যাটস নট ট্রু সেনাবাহিনীর মান মর্যাদা সেনাবাহিনীর পক্ষে আইন বা সেনা আইনে এদের বিচার করা কোনো কিছুই জেনারেল ওয়াকার খানের কাছে ম্যাটার করে না হি ইজ পলিটিক্যালি কমিটেড টু জামাতি ইসলাম সে নিজেও ছাত্র জীবনে ছাত্র শিবির করেছে অনেকেই বলেন যে তিনি ছাত্র শিবির একেবারে সদস্য পর্যায়ের ছিলেন যারা শপথ করে এবং পার্টির জন্য যা কিছু করতে পারে সুতরাং আজকে জেনারেল ওয়াকারের কাছে মুখ্য হল যে জামাতি ইসলামীকে যে কোনোভাবে ক্ষমতায় না এবং যেহেতু এই মামলার বাদী হলো জামাতের যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র আর্মি থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার আজমি এবং যে আজমি জেনারেল ওয়াকারের সাথে খুবই ঘনিষ্ঠ ছিল যেটি তারা মানে আজমি এটা বারবার বলেছেন সুতরাং সবই একটা পাতানো গেম কিন্তু সেনাবাহিনীর কাছে নিজের একটা ফেক ইমেজ ক্রিয়েট তিনি করতে যাচ্ছেন এটা বলে যে আই হ্যাভ কালকে বরং সেনাবাহিনীর কয়েকজন বিএনপির কাছে অনুরোধ করেছিল যে ডক্টর ইনুসের কাছে গিয়ে এই যে সেনাবাহিনীকে অসম্মান করা হবে অপমান করা হবে সেনাবাহিনীর সবার সামনে জেলে নিয়ে কারাগারে নিবে তাদের রিকোয়েস্ট করেছিল বিএনপি যেহেতু ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া একটা দল বিএনপির প্রতিষ্ঠাতা একজন সেনা প্রধান ছিলেন জেনারেল জিয়াউর রহমান সুতরাং তারা যেন ডক্টর ইনুসের কাছে গিয়ে এই বিষয়ে একটা কিছু করে এবং সেই অনুযায়ী আপনারা দেখেছেন গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর আমির খসরু এবং সালাউদ্দিন তিনজন আমরা এই তিন তিনজনকে একসাথে বিএনপির প্রতিনিধিত্ব করতে দেখি না কিন্তু কালকে আর্মির অনুরোধে তারা গিয়েছিলেন তারা মিডিয়ায় দেখেছি তারা বলেছেন ইন্টারিম গভর্নমেন্টকে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে নির্বাচন পরিচালনা করতে হবে অনেক কিছু এসব আমরা শুনেছি কিন্তু যেটা শুনিনি সেটা হলো তারা অনুরোধ করেছেন এইভাবে সেনাবাহিনীকে যদি বিচারের মুখোমুখি করা হয় সিভিল আইনে তাহলে যে কোনো সরকারের পক্ষে এই সেনাবাহিনীকে দিয়ে কাজ করানো সমস্যা হয়ে যাবে এবং তারা অনুরোধ করেছিলেন ডক্টর কাছে যেন এই এই হাজিরা এই এই বিষয়গুলো যেন ভালোভাবে হ্যান্ডেল করা হয় কিন্তু ডক্টর ইনুস কথা রাখেনি কারণ ডক্টর ইনুস এবং জেনারেল ওয়াকার এদের গোড়া কিন্তু একই জায়গায় দুইজনই জামাতকে ক্ষমতা চায় বিএনপি আমি না তারা বুঝতে পারছে কিনা বিএনপি কে কিন্তু নির্বাচনের টোপ এখন বুঝতে যে নির্বাচন হবে কিনা ইকবাল করিম ভূঞা বলছেন যে এক থেকে দুই বছর গভর্নমেন্ট থাকবে এটা কিন্তু এমনি এমনি বলেননি তিনি এটা দেখে এটা বাজারে ছেড়ে একটা বাজার অ্যাসেস করছেন তো বিএনপি কে নির্বাচনের মূলা ঝুলিয়ে পরিস্থিতি এমন ভাবে ক্রিয়েট করতে চাচ্ছেন ইনুস সাহেব এবং জামাত ওয়াকার এরা মিলে যাতে নির্বাচনটা না হয় এবং নির্বাচন না হলে জামাত তো এখন ক্ষমতা ভোগ করছে জামাতই সরকার চালাচ্ছে আর নির্বাচন হলেও যদি হয় তাহলে জামাত ক্ষমতায় যাতে আসতে পারে সেই জন্য ওয়াকার এবং ইনুস চেষ্টা করছে সুতরাং বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুব কম কিন্তু বিএনপি এখন আবার ইনুসকে টোপ দিচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে তারা ডক্টর ইনুসকে পর্যাপ্ত সম্মান দেখাবে মানে তার তিনি একজন গুণী মানুষ তাকে কিছু একটা দেবে কিন্তু খেলাটা অন্য জায়গায় আর কি তো এটা হলো এই যে বললাম যে নির্বাচন হবে কি হবে না এটা হলো ডক্টর দের ক্যালকুলেশন আমি কিন্তু আওয়ামী লীগ এবং অন্য অন্য রাজনৈতিক শক্তির কথা এখানে আলাপ করছি না আমি এখানে আবার ফিরে আসি সেনাবাহিনীকে নিয়ে সেনাবাহিনীর মান সম্মান রক্ষা করতে পারলেন না ওয়াকার আমাদের সত্তর দশকে আমরা একটা নাটক দেখেছিলাম টেলিভিশনে আফজাল হোসেনের রচিত নাটক আফজাল সুবর্ণ অভিনীত যেখানে সুবর্ণার নাম ছিল রুমকি এবং সেখানে নাটকের নাম ছিল পাললে না রুমকি তো আজকে আমার সারাদিন এই ঘটনাগুলো দেখে মনে হয়েছে যে পাললো না ওয়াকার ওয়াকার আপনি পাললেন না কিন্তু আপনি কি পারেননি আপনি করতে চেয়েছিলেন পারেননি নাকি আপনি ইচ্ছে করেই ব্যর্থ হয়েছে আপনিও চেয়েছেন যে এইভাবে হ্যাঁ সে মানে এই যেহেতু জামাত অভিযোগ করেছে এবং এদের বলা হচ্ছে আওয়ামী সব ষড়যন্ত্রের সাথে আপনি একেবারে টপ টু টু জেড আপনি জড়িত এবং আজকে আপনার হাত ধরেই আর্মির এই চূড়ান্ত অপমানটা হলো ইতিহাস কখন কাকে কি ফিরিয়ে দেয় সেটা তো আমরা ঠিক আগে বলতে পারি না অনেক সময় অনুমান করি বিশ্বাস করতে চাই না তো সেই দিন হয়তো আমরা দেখব যেদিন ভ্যানে করে জেনারেল ওয়াকার খানকেই কোনো এক আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে হয়তো তাকে কারাগারে পাঠানো হচ্ছে বলা যায় না তবে যে ঘটনাটা আজকে ঘটলো এটা কারো জন্যই মঙ্গল বয়ে আনবে বলে আমার মনে হয় না এটা কারো জন্যই সুখকর হলো না এই যে সেনাবাহিনী আজকে সকালে তাদের ঘুম থেকে উঠানো হয়েছে পাঁচটার সময় পাঁচটায় ঘুম থেকে উঠিয়ে তাদের আবার এই প্রিজন ভ্যানে চল্লিশ মিনিট তাদের বসিয়ে রাখা হয়েছিল তো এই যা হোক তাও একটা ভালো প্রিজন ভ্যান দিয়েছে একটা এসি কন্ট্রোল কি শীততা নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান এটা আমরা আগে দেখিনি তো যাই হোক জেনারেল ওয়াকার ইতিহাস আপনাকে মির জাফরের মতো করে মনে রাখবে এটা আমরা আগে বহুবার বলেছি সময় আজকে আপনি যেটা করলেন তার প্রতিদান আপনাকে ফিরিয়ে দেবে বাংলাদেশের রাজনীতি আবার এক স্পর্শকাতর সময় পার করছে সামনে নির্বাচন চারদিকে অবিশ্বাস আর মাঝখানে আছে রাষ্ট্রের দায়িত্ব সব পক্ষকে নিয়ে একটা গ্রহণযোগ্য পথ বের করা এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ধারাবাহিক সংলাপে বসছেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির সঙ্গে এনসিপির সঙ্গে জামাত ইসলামী সঙ্গে এবং অন্যান্য বিভিন্ন দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার যে খবর তাতে বোঝা যায় কথার দরজা খোলা রাখতে সরকার সচ্চষ্ট একই সঙ্গে প্রশাসনিক রদবদল জেলা প্রশাসক নিয়োগের মানদণ্ড আইন শৃঙ্খলা রক্ষা এসব বিষয়ে আশ্বাস নিচ্ছে আস্থা সংকট কাটাতে এই উদ্যোগগুলোকে দ্রুত স্বচ্ছ এবং নথীবুক্ত সিদ্ধান্তের পথে আটকক জরুরি বিএনপি যে বিষয়গুলো তুলেছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনকে নিরপেক্ষ করতে অন্তর্বর্তী সরকারকে কার্যত তত্ত্বাবধায়ক সরকার রূপে চালানো বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচন দায়িত্ব থেকে সরানো প্রশাসনের যোগ্য ও নিরপেক্ষ কর্মকর্তাদের পদায়ন নিয়োগ পদোন্নতিতে পক্ষপাত বন্ধ এসব দাবির কেন্দ্রে আছে আস্থার পৃষ্ঠ প্রধান উপদেষ্টা বলেছেন জনপ্রশাসনের অদবদল তার তত্ত্বাবধানে হবে এবং যোগ্যতার ভিত্তিতে পদায়ন করা হবে এটি প্রতিশ্রুতির জায়গা রূপ নেবে তখনই যখন তার প্রক্রিয়া ও প্রকাশ করা হবে সিদ্ধান্তগুলো অনলাইনে দেখা যাবে এবং রাজনৈতিক দলগুলো তার যাচাই করতে পারবে সংলাপে আরেকটি পরীক্ষাও আছে কথা থেকে ফল বের করা প্রতিটি বৈঠকের শেষে দু ধরনের তথ্য দেশবাসী জানতে চায় কোথায় ন্যূনতম একমত হয়েছে আর কোথায় মতভেদ রয়ে গেছে উদাহরণ হিসেবে বলা যায় ভোট কেন্দ্রে অবাধ পর্যবেক্ষণের নিয়ম মিডিয়ার প্রবেশাধিকার প্রেজাইডিং অফিসার ও আইন শৃঙ্খলা বাহিনীর মতায়নের মানদণ্ড প্রার্থীদের প্রচারণা নিয়মে সবার জন্য সমান সুযোগ এসব বিষয়ে দ্রুত ঘোষণায় আস্থার মজবুত ভিত্তি তৈরি করতে পারে মতানৈক্যের জায়গাগুলোতেও যদি খোলা আলোচনার পদ্ধতি নির্ধারণ হয় যেমন জনমত গ্রহণ বিশেষজ্ঞ মতামত বা সংসদীয় আকারে শুনানি তাহলে অবিশ্বাসের মাত্রাটা অনেকখানি কমবে আইনের শাসনের খবরে মানুষের চোখ আটকাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরো জন সেনা কর্মকর্তাকে হাজির করা পরে ক্যান্টনমেন্টের ঘোষিত সাপ চেলে পাঠানো এটি একদিকে বার্তা দেয় আইনের আগে সবাই সমান অন্যদিকে সমান জরুরি বার্তা যেটা সেটা হলো ন্যায্য বিচারের সব মৌলিক মান মেনে চলা অভিযুক্তদের আইনজীবীর সঙ্গে যোগাযোগ আদালতের নিজেকে প্রমাণের সুযোগ আটক অবস্থায় চিকিৎসা সাক্ষী সুরক্ষা এসব বিষয় যত নিখুঁতভাবে মানা হবে বিচার প্রক্রিয়ার নৈতিক শক্তি ততই বাড়বে এতে বাহিনী রাষ্ট্র সম্পর্ক নিয়ে যে গুজব তৈরি হতে পারে সেটিও প্রশমিত হয় রাষ্ট্র যদি নিয়মিতভাবে সরকারি পোর্টালে মামলার অগ্রগতি আদালতের নির্দেশ সাব জেলের বিধিবিধান এসব তথ্য হালনাগাদ করে তবে আস্থার ঘাটতি আরো কমবে বলে আশা করা যায় এই সময়ে পররাষ্ট্রনীতির বার্তাও স্পষ্ট রাখা দরকার ভারতের সঙ্গে নানা চুক্তি প্রকল্প বাতিল হয়েছে এমন দাবির প্রেক্ষিতে পররাষ্ট্র দপ্তর থেকে ব্যাখ্যা এসেছে যে কেবল একটি টাকবোর্ড চুক্তি বাতিল হয়েছে বাকি অনেক কিছু এখনো পর্যালোচনায় নির্বাচনের আগে এমন সংবেদনশীল বিষয়ে বা সেন্সিটিভ বিষয়ে সরকারি বার্তা যদি অসঙ্গত বা দ্বিধাজনক হয় তাহলে তা বাজার সীমান্ত বন্দর ও মানুষের মানসিকতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে সুতরাং একটা একক ফ্যাক্টশিট প্রকাশ করা যায় কোন প্রকল্প চালু কোনটা স্থগিত কোনটা বাতিলের সিদ্ধান্তে তথ্যভিত্তিক তালিকা প্রান্তিক মানুষের বোঝা সুবিধার জন্য টেবিল ও প্রশ্নোত্তর আকারে প্রকাশ করলে গুজব ছড়াবে কম কূটনৈতিক বার্তাও পরিষ্কার হবে নির্বাচনের সময় রেখা নিয়ে জনমনে যে দোটানা সেটি কেবল মন্তব্য নয় কর্মসূচিতে শেষ করা দরকার নির্বাচন কমিশনের প্রযুক্তিগত প্রস্তুতি ভোট কেন্দ্রের তালিকা ও রিভিউ পর্যবেক্ষকদের রেজিস্ট্রেশন প্রার্থীদের মনোনয়ন তফসিল ভোট কর্মীদের বাছাই প্রতিটি ধাপের নির্দিষ্ট তারিখ যদি প্রকাশ হয় তাহলে দলগুলো তাদের রাজনীতি সাজাতে পারবে ভোটারও বুঝতে পারবে কোন দিন কি হবে তার ভূমিকা কি প্রশাসনে বদলি হলে কেন কে কোন মানদণ্ডে এই তথ্য জানালে বাছাই প্রক্রিয়া নিয়ে সন্দেহকে অনেকটাই দূরে রাখা যায় ধারণা নয় তথ্য এটাই আস্থা তৈরি করে নিরাপত্তা বললে আমাদের চোখে আসে রাইফেল ব্যারিকেড প্রিজন ফ্যান কিন্তু ভোটের নিরাপত্তার সংজ্ঞা একটু আলাদা এখানে নিরাপত্তা মানে অংশগ্রহণের অনুকূল পরিবেশ যারা প্রথমবার ভোট দেবেন যারা গ্রাম থেকে শহরে এসছেন যারা প্রতিবন্ধকতার মুখে সবাই যেন ঝামেলা ছাড়া ভোট দিতে পারেন সেটাই লক্ষ্য স্থানীয় প্রশাসন নির্বাচন কমিশন এবং কমিউনিটি প্রতিনিধিদের নিয়ে পাড়া মহল্লাভিত্তিক সহায়তা ডেস্ক হতে পারে যেখানে ভোটার তালিকা যাচাই কেন্দ্রের অবস্থান প্রয়োজনীয় কাগজপত্র অভিযোগ করার পদ্ধতি স এসব তথ্য এক জায়গায় মিলবেন ভোটের দিনে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নিরাপত্তা দেবে ভয়ের বাতাবরণ নয় এই বার্তা প্রশিক্ষণ ও মাঠ পর্যায়ের ব্রিফিংয়ে স্পষ্ট করা জরুরি ডিজিটাল তথ্যযুদ্ধ এখন নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ডিপ ভিডিও ভুয়া বিজ্ঞপ্তি বট চালিত প্রচারণা এসব এক মুহূর্তে আস্থা নষ্ট করে দলগুলোর মধ্যে একটি স্বল্পমেয়াদী কিন্তু শক্তিশালী সমঝোতা হতে পারে ডিজিটাল আচরণবিধি সেখানে থাকবে উৎসনির্ভর তথ্যের প্রাধান্য ভুল প্রমাণিত হলে দ্রুত সংশোধন প্রতিষ্ঠান বা ব্যক্তির প্রতি বিদ্বেষপূর্ণ আক্রমণ পরিহার নির্বাচন কমিশন বা সরকারি সংস্থার নামে ভুয়া বার্তা প্রচার হলে তাৎক্ষণিকভাবে যৌথভাবে খণ্ডন যে দলই ক্ষমতায় থাকুক বা বাইরে থাকুক এই ন্যূনতম বিষয়ে বা এই ন্যূনতম নিয়মে সই করলে আন্তর্জাতিক পর্যবেক্ষক গণমাধ্যম ও সাধারণ মানুষ পরিষ্কার সিগন্যাল পাবে বাংলাদেশ স্বচ্ছ প্রতিযোগিতার পক্ষে রাজনীতির ভাষা অনেক সময় উগ্র হয় সেটা আমরা জানি বিশেষ করে যখন কে কার সামনে চলে আসে কিন্তু প্রশাসন চালাতে গেলে কে কার নয় কে যোগ্য এই একমাত্র প্রযোজ্য হওয়া উচিত কোনো কর্মকর্তা আগের সরকারের সময় নির্বাচনী দায়িত্বে ছিলেন বলেই এখন তিনি স্বয়ংক্রিয়ভাবে অযোগ্য এমন সিদ্ধান্ত যেমন সমস্যার তেমনি রাজনৈতিক ঘনিষ্ঠতার কারণে যোগ্যতার বাইরে কাউকে বসানো সমান ক্ষতিকর লিখিত মানদণ্ড প্রকাশ করে পদায়নের সিদ্ধান্ত নিলে এবং সেগুলো আপিলযোগ্য করলে প্রশাসনের ভেতরও একটা ন্যায্যতার অনুভূতি তৈরি হয় সংলাপকে জীবন্ত রাখতে দুদিক থেকে চলতে হবে ওপরে নেতৃত্বদের সঙ্গে ড্যান্ড বার্গেন আর নিচে টেকনিক্যাল দলের ওয়ার্কিং অ্যারেঞ্জমেন্ট শীর্ষ নেতৃত্ব নীতি ও নৈতিকতার কাঠামোতে একমত হবে আর টেকনিক্যাল দল সময়সূচি ফর্ম চেকলিস্ট মাস্টার প্রোস্টার নিয়ে কাজ করবে প্রতিটি সপ্তাহের শেষে একটি সংক্ষিপ্ত অগ্রগতি বুলেটিন বেরোনো যেতে পারে কোন কাজ হয়েছে কি বাকি কি বাধা এসছে কবে সমাধান হবে রাষ্ট্রের কাজে জবাব দেখ দেখালে রাজনীতির ভাষাও বিনয়ী হয় এখনও যেটা সবচেয়ে বেশি দরকার তা হল ভাষার সরলতা এবং উদ্দেশ্যের স্বচ্ছতা সরকার বলবে আমরা আস্থা চাই বিরোধীরা বলবে আমরা সুযোগ চাই প্রশাসন বলবে আমরা ন্যায্যতা নিশ্চিত করব। নির্বাচন কমিশন বলবে আমরা সমান নিয়মে কাজ করব এবং নিরাপত্তা বাহিনী বলবে আমরা অংশগ্রহণের প্রতিবন্ধকতা দূর করব এই পাঁচটি বাক্য যদি বাস্তব পদক্ষেপে অনুবাদ হয় তাহলে নতুন করে তত্ত্ব কথা বলার দরকার হবে না রাষ্ট্রের শক্তি কেবল ক্ষমতায় নয় আস্থায় আস্থা আসে কাজ থেকে কথা থেকে নয় সংলাপ চলুক কিন্তু বাংলাদেশের প্রতিটি স্তর দৃশ্যমান ফল দিক প্রশাসনের বদলি ন্যায্যতার মানদণ্ডে হোক বিচারের প্রতিটি ধাপ আন্তর্জাতিক মানে চলুক পররাষ্ট্র বার্তা একক কণ্ঠে আসুক ডিজিটাল আচরণে হোক ন্যূনতম যৌথ চুক্তি আর নির্বাচন হোক এমন যে ভোটের রাতের পরে দেশ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে মানুষ আসলে খুব বেশি কিছু চায় না সুরক্ষা সম্মান আর প্রক্রিয়া আমরা যদি সেটুকুই নিশ্চিত করতে পারি তবে নির্বাচন মাসের আগেই আস্থার বাতাস বইবে আর সেই বাতাসেই নতুন দিনের রাজনীতি জন্ম নেবে এই খবর এখন আমাদের জানা সেনাবাহিনীর পনেরো জন কর্মকর্তাকে সেনাবাহিনী নিজে আটক করে রেখেছিলেন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল আন্তর্জাতিক অপরাধ আদালতের গুমসহ সহ আরো কয়েকটি অপরাধে আজ তাদেরকে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রোডিউস করা হলো আদালত তাদেরকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন এই কারাগার মানে হচ্ছে একটা জেল যেটা ক্যান্টনমেন্টে ঢাকা সেনানিবাসের একটা ভবনকে সাবজেল ঘোষণা করা হয়েছে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হলো আমরা এই বিচার কাজটা শুরু হলো এটা চলবে চলুক সঠিক পথে চলুক বিচার তার নিজস্ব গতিতে চলুক আমরা প্রায় যেটা বলি সেটাই হওয়া দরকার এবং আমরা সেনাবাহিনীকে একটা ধন্যবাদ দিতে চাই কারণ তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের যে পরোয়ানা সেটা ফলো করেছেন এবং বাইশ তারিখ ছিল সর্বশেষ দিন আদালতে তাদেরকে প্রডিউস করার তারা সেটাও করেছেন এবং এখন পর্যন্ত যে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন যেটা সেটা অনুযায়ী কাজ চলছে আমি একটা জিনিস খেয়াল করে খুব ছোট একটা ভিডিও করার প্রয়োজন বোধ করলাম সেটা হলো আমরা খেয়াল করছি সেনাবাহিনী যতই সদিচ্ছা দেখাক না কেন ধাপে ধাপে তাদেরকে আক্রমণের ক্ষেত্রে পরিণত করা হচ্ছে ইয়াস এটা খুবই আশঙ্কাজনক খুবই ভয়ঙ্কর বাংলাদেশ যে টার্ময়েলের টাইমে আছে আমরা এই সময় সব কিছু খুব স্বাভাবিকভাবে যদি দেখি তাহলে আমরা স্টেইটই বুঝি না আমি আবারও বলছি আমরা যদি মনে করি যে এই সময় আমরা সব কিছু খুব স্বাভাবিক বা আরও বেশি অ্যাগ্রেসিভলি দেখবো তাহলে আমরা স্টেইটই বুঝি না এটা আমাদের মনে রাখতে হবে মানে প্রথম যখন এই পরোয়ানা জারি করা হয় সমানে অভিযোগ করা শুরু হলো সেনাবাহিনীর বিরুদ্ধে আজ হল এবং অবশ্যই তার প্রধান যেন ওয়াকারের বিরুদ্ধে যে এদেরকে কিছুই করা হবে না আমরা এটার জন্য এই করবো সেই করবো উস্কে দেওয়ার চেষ্টা মানে কিছুই যদি ঘটে সেটা ভিত্তি করে সেনাবাহিনী এবং জনাব ওয়াকারকে জনগণের সাথে জনগণের বিরুদ্ধে অবস্থান আনার চেষ্টা এরপর তাদেরকে যখন সেনাবাহিনী ডিটেইন করলেন তাদের মতো করে পরবর্তীতে আবার শুরু হলো যে তাদেরকে আনা হবে না না আনলে কিন্তু এটা সেটা করব। আনা হলো এখন অবিশ্বাস্যভাবে যে প্রিজন ভ্যানে করে তাদেরকে আনা হয়েছে সেটা নিয়েও প্রশ্ন সেটা নিয়েও তীব্র রাক্ষোভ দেখানো হচ্ছে প্রত্যেকটা কিন্তু পরিকল্পনার অংশ আমি সত্যিকার অর্থেই তাই মনে করি সেই প্রিজন ভ্যান কি শীতাতপ নিয়ন্ত্রিত ছিল কি ছিল না আমি নিশ্চিত নই যদি হয়েও থাকে সেটা মোটেও বড় কোনো ইস্যু হওয়া উচিত বলে আমি মনে করি না কিন্তু এটা দেখলাম প্রচুর সরগোল হচ্ছে প্রচুর সরগোল হচ্ছে শুধু সেটা না তাদেরকে জেলে কেন রাখা হবে সেটা নিয়ে কেউ কেউ কথা বলছেন এমন কি গুমের ভুক্তভোগী কেউ বলছেন একটা কথা একটু মনে রাখা দরকার গুমের যারা ভুক্তভোগী আছেন তাদের প্রতি সহানুভূতি রেখে আমরা বলবো তাদের ব্যক্তিগত ক্ষম রাগ কিন্তু আছে এটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক না এটা স্বাভাবিক এটা থাকতেই পারে কিন্তু তাদের বক্তব্যকে শিরোধার্য করেই আমরা সব কিছু করতে পারি না গুম থেকে ফিরে আসা ভীষণভাবে টর্চার্ট হওয়া একজন মানুষ জাতীয় সঙ্গীত পাল্টে দিতে বলেছিলেন তো সুতরাং আমরা তাদের সব কথাকে যে ঠিকভাবে নেব তা না তাদের ট্রমা আছে তাদের সেই ট্রমা যখন তারা এই বিচার দেখবেন তাদের ভাল লাগবে এবং এটা জরুরিও এই বিচার হওয়া দরকারও আছে সব ঠিক আছে কিন্তু যতগুলো আইনি পথে যতগুলো স্টেপ নেওয়া হয়েছে তার বিরোধিতা করা মানেই হলো কেউ সংঘাত এবং ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে সাব জেল বাংলাদেশের আইনে পারমিটেড স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা দিয়েছে সুতরাং এখানে কোনো বেআইনি কাজ হয়নি সেনাবাহিনী কোনো বেআইনি কিছু চায়নি এবং বেআইনি কিছু করাও হয়নি তারা জেলেই থাকবেন সেখানে জেলের কর্মকর্তারাই সেটা দেখভাল করবেন খুব সোজাসুজি কথা যাদেরকে আনা হয়েছে আমরা বিশ্বাস করি সে তারা ন্যায় বিচার পাবেন আমি এটা নিয়ে হয়তো একদিন বিস্তারিত কথা বলবো আমি একটু জানতে চাই বুঝতেও চাই বিশেষ করে ডিজিএফআই কর্মকর্তারা যারা আছেন যারা যেই র্যাঙ্কের আছেন মূল যে হোতা যে চিফরা তারা কিন্তু চলে গেছেন শেখ হাসিনার সাথে এটা একবার শেখ হাসিনার সর্বোচ্চ সিদ্ধান্ত ছাড়া এগুলো হয়নি এবং মূল কোলাবোরেশন নিশ্চিতভাবে ডিজিরা করেছেন ডিজিরা সবাই পালিয়ে গেছেন আর এখন যাদেরকে রাখা হয়েছে তাদের আসলে দায় কতটুকু আছে এটা আদালত নির্ধারণ করবেন আমরা আশা করি এখন এবং ভবিষ্যতে আদালত সঠিকভাবে তার দায়িত্ব পালন করবেন এবং সেই দায়িত্ব পালনের ভিত্তিতেই সিদ্ধান্ত হবে কেউ যদি দায়ী থেকে থাকেন সত্যিকার অর্থেই এবং কমান্ড রেসপন্সিবিলিটি এই পর্যায়ের অফিসারদের ডিজিএফআ মতো প্রতিষ্ঠানে কতটুকু থাকে এই আলাপ করা দরকার আছে কারণ ডিজিএফআ আইয়ের নিজের কোনো লিগাল ফ্রেমওয়ার্ক নেই আমরা পাঁচটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন যে চিঠি দিয়েছে ডক্টর ইউনুসকে সেখানে ডিজিএফআইয়ার কিন্তু লিগাল ফ্রেমওয়ার্ক তৈরির কথা হয়েছে এবং আমি খোঁজ নিয়ে জানলাম সারপ্রাইজিংলি আসলে সেটা নেই যদি না থেকে থাকে তারা কোন স্ট্যান্ডার্ডের সাথে মিলিয়ে আমরা কোনো কাজকে আইনি বা বেআইনি বলবো এসব প্রশ্ন খুব সিরিয়াসলি আসবে সে কারণেই আমি মনে করি ঢালাওভাবে এসব করার মাধ্যমেও সেনাবাহিনীর কে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার এক ধরনের প্রবণতা আছে কিনা সেনাবাহিনীর মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা আছে কিনা বাংলাদেশের ভালনারেবল টাইমে সেনাবাহিনীর মতো সবচেয়ে সুশৃঙ্খল একটা বাহিনী এবং এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনীটারকে এই ধরনের বিশৃঙ্খলার মধ্যে নিয়ে গেলে কার লাভ হতে পারে আমরা বুঝতে পারি শুধু এই ধরনের দুর্বল অবস্থায় বহিঃশত্রু তো আছেই আমাদের অভ্যন্তরীণভাবেও স্টেবিলিটির জন্য নিরাপত্তা বাহিনী সবচেয়ে জরুরি মুহূর্তে তারা মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তো আছেই সামনে নির্বাচন আছে সুতরাং এই সব কিছুকে সামনে রেখে সেনাবাহিনীকে কোনো না কোনোভাবে চাপে ফেলে একজনের বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে জনগণের শত্রুতে পরিণত করার চেষ্টা করে যে সব হচ্ছে এগুলো আখেরে আমাদের জন্য ভালো হবে না সে কারণে বলি অতি তুচ্ছ ব্যাপারে যেন আমরা সোরগোল অহেতুক এত না করি ওনারা কোন প্রিজন ভ্যানে গেছেন কোন সাবজেলে থাকবেন সাবজেলে কেন থাকবেন কেন অন্য জেলে থাকবেন না এই আলাপগুলো করে আসলে সেই নেকড়ে যে ভেড়ার বাচ্চাকে খাবে সেই গল্প স্মরণ করিয়ে দেয় ও যেহেতু ভেড়ার বাচ্চাকে খাবে সে নেখড়ে উজানে দাঁড়িয়ে বলছে পানি ময়লা করছিস তারপর বলছে তুই গালি দিয়েছিস গত বছর বলছে আমি তো গত জন্মাহিনী তোর মা গালি দিয়েছে বলে খাবে তো আমাদের উদ্দেশ্য যদি থাকে সেনাবাহিনী এবং সেনা প্রধানকে খাওয়া হবে খেতে হবে কারণ এরাই বাংলাদেশকে স্টেবল করে রেখেছে একটা নির্বাচনের দিকে যাওয়ার জন্য এরাই যে কোনো বাধার বিপরীত একটা ডেটোরেন্ট সুতরাং এদেরকে খেতে হবে এই যদি সিদ্ধান্ত হয় তাহলে আসলে এই জিনিসগুলো চলতে থাকবে এবং এই জিনিসগুলো চলাটাকে আমাদের কাছে সেরকমই মনে করি আমরা কারণ হচ্ছে এই যে সাবজেল চাওয়া হয়েছে এই বাসে যাওয়া হয়েছে সব কিছুর জন্য এই সেনাবাহিনী কর্তৃপক্ষ এবং সর্বোচ্চ যিনি সর্বোচ্চ পদে যিনি আছেন তাকে অ্যাকিউজ করা হচ্ছে আমরা এইগুলো থেকে সরে আসি তার ফাঁদে যেন পা না দিই একটা বিভৎস ঘটনা ঘটেছে গুমের মতো বিভৎস ঘটনা শেখ হাসিনার সময় ঘটেছে সত্যিকার অর্থে তার সাথে কারা কারা জড়িত আছে এবং উচ্চ পদে থাকলেও কার কার কমান্ড রেসপন্সিবিলিটি আদৌ কতটুকু ছিল কার কি কতটুকু করা ছিল সব আদালতকে আমরা সিদ্ধান্ত নিতে দেই সেখানে দুই পক্ষেরই মানুষজন যারা আছেন তারা তাদের যুক্তিতর্ক পেশ করবেন আমরা ন্যায় বিচারটুকু চাই বাকি শোরগোল বন্ধ থাকুক বন্ধ রাখার দরকার বাংলাদেশে একটা বিশেষ ক্রান্তিলগ্নে আছে অত্যন্ত দুর্বল ভালনারেবল একটা অবস্থায় আছে সুতরাং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানো তার মধ্যে বিশৃঙ্খলা